হ্যালো গাইস, আজকে আবারও ছাদে চলে আসলাম। আজকে আমি দেখাবো সূর্য অস্ত যাবার ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখতে পারবেন সূর্য কি সুন্দর রক্ত লাল হয়েছে। আর ফটো দেখাবো, আর টেক অফের প্লেন ভিডিও দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন সূর্য একবারে লাল হয়ে আছে, সাথে একটু হলুদের মিশ্রণ। তার সাথে সাথে আকাশটি একটু লালচে ভাব। এই দুইটা বিমান ছিল কালো কালারের, মনে হচ্ছিল সেনাবাহিনীর বিমান, কিন্তু সেনাবাহিনীর বিমান তো সবুজ কালার হয়। আপনারা কমেন্টে বলেই যাবেন এটা কোন দেশি বিমান।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন। Thanks for watching, take care.